টালা করা আমার ক্ষেত্রে একটা স্কোপ বা সুযোগ বলে আমি কখনোই মনে করি
মেন্টালি চাপ লাগছে না, কোনো রকম প্রেশার নেই?
না। আমি প্রেশার নিই না। 25 বছর ধরে দুর্গাপুজো করে আসছি, ঠিক আছে? আমি একটা ছোট পুজোতেও যে প্রেশার অনুভব করি, এটাতেও তাই করছি। আমার যেটা মনে হয়েছিল, যে জিনিসগুলো কাকতালীয়ভাবে মিলেছে আপনি বলতে পারেন, সেটা হচ্ছে যে টালার 100 বছর আর আমার একটা কাজ, এটা মিলেছে। আমি কিন্তু দীর্ঘদিন ধরেই ভাবছিলাম যে আমি একটা কাজে নেমে আসবো। এখন আমি তো নিজে অনেক কিছুই ভেবে নিজে ঠিক করতে পারি না, ওই পরিস্থিতি সব কিছু যদি একটা জায়গায় সুন্দরভাবে, সেটা একটা কোইন্সিডেন্ট, মানে সব কিছু নিয়ে এক জায়গায় এসছে। এই একটা কাজ আমার হওয়াতে আমি যেটা করতে পারছি, যেটা একাধারে আমার কাছে এটা একটা চ্যালেঞ্জ। টালা পার্কের একটা উচ্ছ্বাস উদ্দীপনা 100 বছরের আছে সেটা, আর 100 বছরে আমার একটা কাজ, তার ফলে হচ্ছে যে আমার ওই যে প্রেশার, এত বড় কাজের একটা প্রেশার, প্রেশারটা প্রেশারই হয়ে যায় যখন সেটা এনজয় করা যায় না। আমি প্রথম বোধহয় দুর্গাপুজোকে এনজয় করছি, বিলিভ মি, আমি প্রথম দুর্গাপুজোকে এনজয় করছি। কারণ আমি সকালবেলা এসে আমি যদি এইটাকে কোনো একটা বস্তুতে কনভার্ট করে ভাবি, তাহলে এইটাকে এসে একটা হ্যাঙ্গারে হুক করে দিচ্ছি, সারাদিন সেখানেই থাকছে, এই হুকটা খুলে অন্য কোথাও হুক করতে হচ্ছে না আমার।
ঠিক।
এইটা আমার কাছে এই টালার 100 বছর বলুন আর আমার 26 বছরের পুজো বলুন, এইটা বোধহয় সব থেকে মস্ত বড় একটা প্রাপ্তি।